তাই তো ভক্ত প্রহ্লাদ ভক্ত হলো কি করে? বীজ তো খারাপ, কারণ মাটিটা। মাতা কয়াধু দেবী ছিলেন ভক্তি মতিনী। তাই গৌর হরি হরি হরি। বা মায়াবতী মা ছোটবেলায় পিতামাতা হারা। শুনে রাখো বাবা, যেমন গাছ বড় হবার জন্যে জলের প্রয়োজন আছে, উপযুক্ত পরিবেশের প্রয়োজন আছে, তেমনি একটা সন্তানকে বড় হতে গেলে তার পিতামাতার প্রয়োজন অবশ্যই আছে। কিন্তু মায়াবতী মায়ের না আছে মা, না আছে বাবা। একটা মেয়ের পক্ষে পিতামাতাহীন হয়ে বেঁচে থাকা সমাজে বহু কষ্টকর। কিন্তু মেয়েটার ছোটবেলা থেকে একটা রাধা মাধব তার ঘরে পূজিত হয়। মা, মায়াবতীর মা বলে দিয়ে গেছে, হলো তোর বন্ধু। পিতামাতা মারা গেল, ছোট্ট মায়াবতী ওই রাধা মাধবের বিগ্রহটাকে বুকে জড়িয়ে ধরেছে। ওই রাধা মাধবের বিগ্রহটাকে বুকে জড়িয়ে ধরে বলছে, বন্ধু, ও বন্ধু, দেখো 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 না, আমার বাবা মা দুজনেই আমাকে ছেড়ে চলে গেছে, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? হ্যাঁ গো ওমা, তোমাকেই যদি একটা ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে জড়িয়ে ধরে বলে, ওমা তুমি আমাকে ছেড়ে যাবে না তো, তুমি তার মুখটা ভুলতে পারবে? হ্যাঁ, ভুলতে পারবে? আমার জীবনের ঘটনা বলি, এক জায়গায় প্রোগ্রামে গেছি, একটা বাচ্চা মেয়েকে আমি বলছি তুই আমার সঙ্গে যাবি, তোকে নিয়ে যাব। প্রথমটা কিছুতেই আসছে না, অচেনা না। কিছুক্ষণ পর সে তার জামা কাপড় একটা ছোট্ট ব্যাগে ঢুকিয়ে নিয়ে আমার কাছে বসে আছে, চলে আসবে। এইবার প্রোগ্রাম শেষ করে যখন চলে আসছি, সে এত কাঁদছে মেয়েটা, তার বাবা মা ঘরের লোক তাকে ধরে রাখতে পারছে না, সে আমার সঙ্গে চলে আসে। ওই বাচ্চা মেয়েটাকে আমি আজও ভুলতে পারিনি। তাকে মা, তার মা যখন ব্যাগ থেকে জামা কাপড়গুলো বের করছে, সে কিছুতেই বের করতে দেবে না, না আমি চলে যাব। তো রাধা মাধবকে জড়িয়ে ধরে মায়াবতী বলছে, আমার বাবা মা দুজনেই আমাকে ছেড়ে চলে গেছে, তুমি আমাকে ফেলে চলে যাবে না তো, তুমি তো আমার বন্ধু বলো।
এটা হচ্ছে ভালোবাসা। আশেপাশের মানুষ বলল কি আর হবে, মায়াবতীকে তোমরাই দেখো। আশেপাশের মায়েরা দেখতে শুরু করলো, হ্যাঁ গো কার ঘরের কাজ নেই, হ্যাঁ কে আর পরের দায়িত্ব নেয় বলো। মেয়েটা একটু বড় হওয়ার পরে, এই যে ঠাকুমারা এখানে বসে আছেন, ও ঠাম্মা খুব ছোটবেলায় বিয়ে হয়েছে তো, হ্যাঁ খেলাধুলো করার বয়সেই সংসার মাথায় চাপিয়ে দিয়েছে, মায়াবতীর বিবাহ হয়ে গেল। যার সঙ্গে বিবাহ হলো দ্বিজ ঘোষ, তিনিও ভক্ত মানুষ। যে যেমন ভগবান তার সঙ্গে ঠিক তেমন মানুষকেই যোগ করে পাঠিয়ে দেয়। যে চোর তার সঙ্গে চোরই জুটে যায়, সে যেখানেই যাক না কেন। ঘরে আর্থিক সচ্ছলতা নেই, আর্থিক সচ্ছলতা মানে টাকা পয়সা খুব একটা নেই, কিন্তু সুখ আছে। এখনকার জগতে এখানে যে এত মানুষ বসে আছি, টাকার অভাব কারোর ঘরে নেই, কিন্তু সুখের অভাব আছে। এরকম প্রায় এখানে যদি 100 জন থাকি, তার মধ্যে বোধহয় 90 জনের ঘরে সুখের অভাব আছে। কিন্তু মায়াবতী মায়ের ঘরে আনন্দ আছে। কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণে কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, সচ্চিদানন্দের বিগ্রহ। সন্ধি করে শব্দটাকে ভেঙে দিন। সচ্চিদানন্দময় বিগ্রহ, সচ্চিদ আনন্দের বিগ্রহ। সৎ মানে এ জগতে যারা একটু ভালো হয় তাদেরকে সৎ বলি। এখানে সৎ কথার অর্থ হচ্ছে অনন্ত। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তুমি এসেছো, তুমি চলে যাবে, আমি এসেছি, আমি চলে যাব। চিত, চিত মানে প্রকাশ। আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, কমিটির কয়েক লাখ টাকা খরচা হয়েছে শুধু এখানে লাইটিং করতে, মানে লাইট দিতে। কিন্তু গোবিন্দ বললেন কোনো কৃত্রিম আলোর আমার প্রয়োজন নেই। কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে যখন গোবিন্দ আমার এলেন, চারিদিক অন্ধকার, ঝড় বৃষ্টি হচ্ছে, এত অন্ধকারে মেঘটা ঢেকে গেছে, কেউ কারো নিজের দেহ দেখতে পাচ্ছেন, এত অন্ধকার। গোবিন্দ যখন এলেন চারিদিকটা আলোকিত হয়ে গেল। চিত প্রকাশ। তারপরে বলল কি সচ্চিদার আনন্দ। গোবিন্দের চরণেই একমাত্র আনন্দ পাওয়া যায় গো। যে আনন্দ তুমি আজকে হরিবাসরে বসে পাচ্ছ, এই আনন্দ তুমি কোনো বিয়ে বাড়িতে গেলেও পাবে না। কেন না? বিয়ে বাড়িতে গেলে এই যে শোনো, তুমি আমার যাকে বলেছো নাকি, নিমন্ত্রণ করেছো নাকি? হ্যাঁ করেছি তো। ও যাবে? বলে হ্যাঁ যাবে তো বললো। আমি যাব না, ও গেলে আমি যাব না। কিন্তু এই হরিবাসর এমন একটা জায়গা, শত্রুও তোমার পাশে বসে একসঙ্গে নাম শোনে। নিতাই গৌর হরি হরি হরি। এই হচ্ছে আনন্দ, সবাই মিলে যায়, সবাই সমান হয়ে যায়। যে ঘরে আনন্দের বিগ্রহ নিত্য পূজিত হয়, সে ঘরে দুঃখ ঢুকতে ভয় পায়।
ভালোই দিন কেটে যাচ্ছে। দেখতে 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 মায়াবতী মা গর্ভবতী হলো। কি গো, খুশির খবর না দুঃখের খবর? বা বাবা, এইবার খুশির খবর, দুজনেই খুব আনন্দিত, পিতামাতা দুজনেই খুব আনন্দিত। কিন্তু হঠাৎ করে তার মাঝখানে গোবিন্দ বলে বসলো, কি বলে বসলো? মায়াবতী, তুমি আমাকে বড় ভালোবাসো না? ভালোবাসো? কতটা ভালোবাসো? পরীক্ষা দিতে পারবে? প্রমাণ করতে পারবে তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, ভগবান নিজ মুখে বলে রেখেছে কি, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি সেনা ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসের অনু।
আমি হই তার দাসের অনুদাস।
ও মায়াবতী, তোমাকে যেবার পরীক্ষা দিতে হবে। এগো ভগবান পরীক্ষা নেওয়ার সময় পায়নি, এখন পরীক্ষা নিচ্ছে। এখন গর্ভবতী হয়েছে, খুব আনন্দ। কিন্তু মা গর্ভবতী হওয়ার কিছু মাস পরেই স্বামী দ্বিজ ঘোষ পরলোক গমন করলেন। এইবার মায়েরা অনুভব করে, নমা সন্তান হয়েছে তো সবার, এইবার ফিরে যাও আগের দিনে যখন তুমি গর্ভবতী ছিলে, অনুভব করো সেই সময়ের কষ্টটা, যে কত কষ্ট একটা মা সহ্য করলে একটা সন্তান পৃথিবীর আলো দেখতে পায়। কত কষ্ট সহ্য করলে। গর্ভে সন্তান, বাবা নেই, মা নেই, মেয়েটার স্বামীও নেই। কার কাছে যাবে? ওই মাধবের কাছে গিয়ে জড়িয়ে ধরে বলছে, মাধব, ছোটবেলা থেকে তো বাবা মায়ের ভালোবাসা পেতে দিলে না, স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত করলে। মাধব, সবাইকেই যখন মেরে দিয়েছ, আমাকেই বা বাঁচিয়ে রেখেছ কেন? শুধু দেহটাই তো আমার বেঁচে আছে, হৃদয়ের আর এক অংশ যে আর বেঁচে নেই গোবিন্দ। হে দয়াময়, আমি তোমাকে কোনোদিন দোষারোপ করিনি, আজও করব না। শুধু এতটুকু বলবো, কষ্ট দাও, দুঃখ দাও, সুখ পেলে তো তোমাকে ভুলে যাব, যত দুঃখ দেবে যত কষ্ট দেবে তোমাকে তো ডাকবো। তবে এতটুকুই বলবো মাধব, দুঃখ দাও, কষ্ট দাও, কিন্তু কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটাও তুমি দিও। এই কথাটা তো আমরা বলতে পারি না। ভগবানের কাছে গিয়ে আমরা শুধু বলি দাও দাও নয়, এবার থেকে কি চাইবে? বিপদে মনে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয় নিতাই গৌর হরি হরি হরি। বিপদে মরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। গোবিন্দের কাছে গিয়ে আমরা বলি, হে গোবিন্দ এই বিপদ থেকে রক্ষা করে দাও। বলি না? বলো না। কেন? আজকে বিপদে করে পড়েছো, আজকে বলছো গোবিন্দ রক্ষা করো, কেটে যাবে, আবার তো বিপদ আসবে, আবার বলবে রক্ষা করো, কতবার বলবে? বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে তুমি আমাকে রক্ষা করো, এটা আমি তোমার কাছে চাই না। বিপদে যেন না করি ভয়, এই আশীর্বাদ করে যাও, যতদিন বাঁচবো যেন কোনো বিপদকে ভয় না পেয়ে এগিয়ে যেতে পারি, হোক তাতে আমার মৃত্যু, কিন্তু ভয় না পেয়ে যায়।
হরি বল,
বলে না একটা সিনেমা ডায়লগ আছে না, जो डर गया ও মর গয়া, যে ভয় পেয়ে পিছিয়ে যাবে ওখানেই মৃত্যু হয়ে গেছে। মাঠে নামার আগে যদি কেউ ভয় পেয়ে পিছিয়ে যায়, ওর মতো হার পৃথিবীতে কিছু হয় না। তাই বিপদকে যেন ভয় না করি।
হরি বল,
আর বলছে কি, দুঃখ তাপে ব্যথিত চিত্তে, দুঃখের তাপ যখন আমার চিত্ত, চিত্ত মানে কি বলেছিলাম? চিত্ত মানে মন। দুঃখের তাপ যখন আমার মনটাকে দগ্ধ করবে, ব্যথা দেবে, কষ্ট দেবে, আমাদের যখন কোনো প্রিয় মানুষ চলে যায় বা কোনো আমরা ব্যথা পেয়ে যাই, পাশের মানুষ কি বলে, ছাড় কি হয়েছে বল, আর কিছু তো করার নেই, যা হয়েছে ভুলে যায়, এরকম সান্ত্বনা দেয় তো? সান্ত্বনা লাগবে। হতেই পারে আমার এমন একটা বিপদ হয়েছে, সান্ত্বনা দেওয়ার কোনো মানুষ নেই, তখন কি করব? তাই দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়, সব রকম দুঃখ যেন আমি হাসি মুখে জয় করে নিতে পারি। এর মতো জয় আর এর মতো আনন্দ পৃথিবীতে কোথাও।
হরি বল।
মায়াবতী মা বসে বসে চিন্তা করছে, গর্ভের সন্তান আমি কি মানুষ করব কি করে, স্বামী নেই, পিতা মাতা নেই, আমি কার কাছে যাব? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। নিতাই গৌর হরি হরি হরি। আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারি। আর মায়ের কাজ কি? হ্যাঁ গো, এখন যদি কেউ গর্ভবতী হয় মায়েদের কি কাজ থাকে?
Bed rest,
bed রেস্টে কি কাজ হয়? কি কাজ হয়? আরে জোরে বলো। ফোন। আর আচ্ছা, স্ক্রিন টাচ ফোন নিয়ে বসে থাকে। আর
সিরিয়াল।
সিরিয়ালগুলোর কি সিরিয়াস অবস্থা গো। আরে একটা মানুষ কবার বিয়ে করে ভগবান জানে। হ্যাঁ, আগেকার রাজারা তাদের সৈন্য সামন্ত বাড়ানোর জন্য বিয়ে করতো না? বলছি এরা রাজা না হয়েও রাজার মতো চালচলন হয়ে গেছে। হ্যাঁ, হরিবল হরিবল। দেখাচ্ছে একটা ছেলে চারটে করে বউ, একটা মেয়ে তো চার পেরিয়ে চলে যাচ্ছে। এখন যে গর্ভে আছে সেও তো দেখছে না, বসে বসে চিন্তা করছে মায়েদের সময়কার যদি একটা ছেলে চারটে বউ হয়, আমাদের সময় তো আটটা করতেই হবে। নিতাই গৌর হরি হরি হরি।
সেই সন্তান কি ভালো হয়? কি প্রমাণ লাগবে? আমি আপনাকে বলে দিলাম, মা দেখছে ছেলে পেট থেকে বসে বসে দেখতে পাবে? আমি আপনাকে হাতটা ঘেরে দিচ্ছি চোখে, আপনি দেখে দেখান দেখি। কি তাই তো বাবা? আমাদের তো স্ক্রিনটা আছে, ভেতরে তো আছে, সে বসে, সে কি করে দেখবে? আপনার হাতটা চোখে ঘেরে দিন, দেখতে পাবে? তাহলে সন্তান দেখতে পায়? আবার বলে হ্যাঁ, সে তো পেটের ভেতরে আছে, সে দেখবে কি করে? দেখতে পায়? দেখতে পায় না? না, এইবার এসেছে লাইনে, বলে না। আমা, মহাভারতে একটা চরিত্র ছিল যার নাম অভিমন্যু, যে সুভদ্রা মায়ের গর্ভে ছিল। পাঠ হচ্ছে কি করে যুদ্ধ করতে হয়, কি করে চক্রগৃহে প্রবেশ করতে হয়, আর সুভদ্রা মা বসে বসে শুনছে। মা শুনছে বলেই ছেলেটা শুনছে। মা খেলে ছেলে খায়, মা দেখলে মায়ের চোখ দিয়ে সন্তান দেখে, মা শুনলেই সে সন্তান শুনতে পায়। পুরোটা শুনলো, যুদ্ধ হয়ে গেল, জয়লাভ হয়ে গেল, কিভাবে চক্রগৃহ থেকে বেরিয়ে আসবে। মা ঘুমিয়ে গেল, ছেলেটা পেট থেকে চিৎকার করে উঠলো, মা মা ঘুমিয়ে পড়ো না মা, আর একটু, আর একটু ধৈর্য ধরো মা।
মা গো, মা গো, ও গো মা, মা গো, মা গো, মা, মা গো।
হারিয়ে দিলে মা তুমি আমাকে, এই ভুলের মসুল তোমাকে গুনতে হবে। ছেলেটার জন্ম হলো, যুদ্ধক্ষেত্রে নামলো ছোট্ট অভিমন্যু, চক্রগৃহে প্রবেশ করলো, যুদ্ধ করলো, জয়লাভ করলো, কিন্তু বেরিয়ে আসার পথ সে শুনতে পায়নি, কারণ তার মা ঘুমিয়ে গিয়েছিল। হত্যা করলো বিপক্ষ অভিমন্যুকে। তাই বলে রাখি মা, ওই সন্তান গর্ভকালীন যেন তুমি ভালো কর্ম করো। তাই মায়াবতী কি কর্ম করছে? সর্বদা বসে বসে ওই করতালি দেয় আর নাম গায়। দেখতে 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 দিন যায়, 10 মাস 10 দিন পূরণ হয়েছে। আর যেই না পূরণ হয়েছে কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে এত বড় ভক্তের আবির্ভাব হচ্ছে, একটু উলুধ্বনি নেই, আনন্দ নেই। দেখো, আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল, শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
পদ্মাবতী মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
আজ মায়া
মায়াবতী মায়ের কোলে সন্তান আসছিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, না আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ আর ধরে না। উলুধ্বনি
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না।
ওই না ঘরে ঘরে হরি ধ্বনি আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না।
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না।
ওই না ঘরে ঘরে শঙ্খধ্বনি। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না।
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
আমা সবাই বলছে এই রে, এই শোন না, মায়াবতীর না ছেলে হয়েছে, চল চল সবাই মিলে দেখে আসি।
জয় রাধে।
একটু 30 সেকেন্ড বিরতি নেব। সম্মানীয় প্রতাপ মাইতি মহাশয়, উনি অনুষ্ঠানের প্রারম্ভে আমাদের মধ্যে আসতে পারেননি, শত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে এসেছেন। একটু মঞ্চে চলে আসুন সদস্য, একটু উত্তরীয় এবং স্মারক নিয়ে চলে এসো। প্রবীরবাবু চলে আসুন মঞ্চে। প্রতাপ মাইতি মহাশয়কে আমরা উত্তরীয় এবং স্মারক সম্মানে সম্মাননা করলাম। উনি আমাদের সঙ্গের পাশে প্রথম দিন থেকে রয়েছেন, আগামী দিনেও থাকবেন, এই আশা আমরা রাখছি।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
হরি বল।
আমা মায়াবতীর ছেলে হয়েছে তাই তো? এই মায়াবতী শোন, তোর ছেলে হয়েছে, তোর আর কোনো দুঃখ নেই। তোমার ছেলে হয়েছে, আনন্দ বেশি হচ্ছে না কম হচ্ছে গো? হ্যাঁ, খুব বেশি হচ্ছে না? সবাই বেটা লাগবে তো নাকি? লাগবেই তো একদম। বেটা লাগবে না বেটি লাগবে? হ্যাঁ, বেটি লাগবে। আচ্ছা দুটোই লাগবে, ওই গাছেরটাও খাবে তলারটাও কুড়োবে। হরি বল হরি বল। এখন ভোটার কিসের বেশি? বেটার বেশি। এখন সবাই চাইছে একটা ছেলে হোক। আচ্ছা, সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে সহ্য করে? মায়ের কি কষ্ট কষ্ট হয় না নাকি? এত ভোল্টেজ কম কেন? জোরে বলো। হ্যাঁ, আর সব থেকে বেশি আনন্দ কে পায়? আচ্ছা বাবা। কি গো দাদা শুনছো? শোনো শোনো শোনো, কি হয়েছে? আরে সকালবেলায় দেখলাম তাড়াতাড়ি করে বৌদিকে নার্সিং হোমে নিয়ে গেলে, কি হলোটা কি? আর বলিস না, মেয়ে হয়েছে।
হরি বল।
এমন ভাবে বলল যেন মনে হলো পৃথিবীতে একমাত্র তিনি পুরুষ যার কন্যা সন্তান হয়েছে। তাই তো সব থেকে বেশি আনন্দ পায় মা, সব থেকে বেশি কষ্টও পায় বাবা। সবাই সবাই বেটা খুঁজছে, ছেলে খুঁজছে। এখন বেটা চাইতে চাইতে এমন হয়ে গেছে বেটার জন্য আর বেটি পাবা মোর এবার কি করবি? যেখানেই যাই, তোমরা তো অনেক জায়গায় ঘোরো দিদি, দেখো না একটু যদি একটা মেয়ে পাওয়া যায়। হ্যাঁ, আগেকার ছেলের বাবা মায়ের কি ডিমান্ড ছিল, হ্যাঁ, এত সোনা লাগবে, এত টাকা লাগবে, বাইক লাগবে, ফ্রিজ লাগবে, খাট লাগবে। ও বাবা, এখন বলে কিচ্ছু লাগবে না, শুধু মেয়েটাকে দিয়ে দিলে আমি নিয়ে চলে আসবো, অনুষ্ঠানও করতে হবে না, আমি আমার ঘরে নিয়ে এসে করবো। তাও পাওয়া যাচ্ছে না।
হরি বল,
শোনো, যার বুকে তুমি দাঁড়িয়ে আছো, ধরিত্রী মা একজন নারী, যার কোলে বেঁচে আছো প্রকৃতি একজন নারী, যার গর্ভে 10 মাস 10 দিন ছিলে সে একজন নারী, যে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিল বলে তুমি আজকে পৃথিবীতে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছো, সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করে তুমি বেঁচেছিলে সে একজন নারী, প্রতি বছর ঘটা করে যার হাত থেকে ফোঁটা নাও সে একজন নারী, যার জন্য তুমি বাবা হতে পারছো সেও একজন নারী, আর তোমার সন্তান নারী হলে দোষ।
হরি বল, হরি বল,
জেনে রাখো, দুর্গা পুজোয় 5000 টাকা চাঁদা তুমি দিয়েছ, নারী দিবসে একদম প্রথম লাইনে মিছিলে একদম প্রথমে বেরিয়েছো। হ্যাঁ, নারী দিবসে বেরিয়েছে, এটা গর্বের বিষয়। যাই করে না, তোমার ঘরে যদি লক্ষ্মী অবহেলিত হয়, লক্ষ্মী পুজোয় কোটি টাকা চাঁদা দিয়েও লক্ষ্মীর কৃপা লাভ করা যায় না। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল, হরি বল,
আর যে ঘরে লক্ষ্মী অপমানিত হয় সে ঘরে লক্ষ্মী বাস বাঁধে না।
হরি বল।
মনে রাখবে মা, হ্যাঁ, মাটির প্রতিমা পূজা করে, ঘরে আমার জীবন্ত মাতৃ প্রতিমা দুবেলা দুটো রুটির জন্য কাঁদে, সে দেশের আর উন্নতি কোথায়?